নমস্কার, Sangita's Creation-এ আপনাদের স্বাগত। আজ আমি আমার নিজের কলমের আঁচড়ে বর্তমান সমাজে নারীর অবস্থা সম্পর্কে কিছু বলবো, যার নাম আমি রেখেছি স্বাধীনতার অন্তরালে। আপনাদের অনুরোধ করছি, আপনাদের অমূল্য সময়ের মাত্র কয়েক মিনিট দিয়ে আমার এই অডিওটা পুরোটা শুনে আমাকে বাধিত করবেন। তাহলে শুরু করছি আমার লেখা স্বাধীনতার অন্তরালে। নারী কি সত্যি স্বাধীন হতে পেরেছে, নাকি স্বাধীনতার পেছনে পরাধীনতার করাল ছায়া লুকিয়ে লুকিয়ে হাসছে? আসলে নারী তো সেদিনই নিজেদের স্বাধীনতা হারিয়েছে যেদিন থেকে মাতৃতাত্ত্বিক সমাজের অবসান হয়ে সূত্রপাত হয়েছে পিতৃতাত্ত্বিক সমাজের। মধ্যযুগে একদিন এমন ছিল যেদিন গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, অরুন্ধতী এদের মতো মহীয়সী নারীরা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারতেন। তাদের প্রতিভা দিয়ে সকলের মন জয় করে নিয়েছিলেন। রানী লক্ষ্মীবাই পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্য শাসন করতেন। কিন্তু আজ এতগুলো যুগ পেরিয়ে এসেও পুরুষতাত্ত্বিক সমাজের দাপটে নারী সমাজ হারিয়েছে তার স্বাধীনতা। পেয়েছে কি প্রতিটি নারী তার নিজের সম্ভ্রম শালীনতা বজায় রেখে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে? না, তার উত্তর এখনও নঞর্থকই হবে। সাম্প্রতিককালে ঘটে যাওয়া আরজিকর হসপিটালের অমানবিক ঘটনাই তার জ্বলন্ত উদাহরণ। যদি প্রত্যন্ত গ্রামের কোনো বধূকে জিজ্ঞাসা করা হয় পরিবারের আভ্যন্তরীণ কোনো কথা, তাহলে সে তার শ্বশুর শাশুড়ি স্বামীর সামনে যে কথা বলবে তাদের আড়ালে ওই বধূরই জবাব হবে ভিন্নরূপ। কারণ সে যে অসহায়, বাক স্বাধীনতা, কর্ম স্বাধীনতা ইত্যাদি কোনোটাই তার নেই। নেই তার ঘুমটা খুলে বাইরে বেরোনোর স্বাধীনতা। গ্রামের গণ্ডির বাইরে পা রাখার অধিকার তার নেই। খাওয়া দাওয়ার ব্যাপারেও এহেন ঘটনার ব্যতিক্রম হয় না। সকলের খাওয়া দাওয়ার পর যা বাঁচে হয়তোবা তাতেই তাকে সন্তুষ্ট হতে হয়। হ্যাঁ, একথা অবশ্যই মানতে হবে যে কতিপয় নারী এখন অনেক ক্ষেত্রেই সুবিধা স্বাধীনতা পেয়েছে। যেমন বন্ধ হয়েছে সতীদাহ প্রথা, পর্দা প্রথা, বাল্যবিবাহ, অধিকার পেয়েছে বিদ্যার্জনের, অধিকার পেয়েছে চাকরি নির্ধারণের। আজকাল রাজনীতির মঞ্চেও মেয়েদের আনাগোনা নজরে পড়ছে।
আজকাল মেয়েরা মহাকাশে যাচ্ছে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, রাজনীতি থেকে শুরু করে মানুষের মনোরঞ্জন, এরকম অনেক ক্ষেত্রেই নারীরা তার গুণ দিয়ে এই সমস্ত অধিকার ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে তাদের স্বাধীনতা, জীবন সঙ্গিনী নির্ধারণের অধিকার সে পেয়েছে। কিন্তু সমগ্র নারী সমাজ, তারা কি পেয়েছে এই সমস্ত স্বাধীনতা? যদি পেত, তবে কি টিভি খুললেই আমাদের চোখে পড়তো সাবালিকা অথবা নাবালিকা নারীর প্রতি অশ্লীল অত্যাচারের হাজারো নজির? আমাদের চোখে কি পড়তো বধূ নির্যাতনের হাজারো ঘটনার নজির? আজও এক শ্রেণীর পুরুষেরা নারীদের ব্যবসায়ী পণ্যের মতো বিক্রয় মূল্য নির্ধারণ করে থাকে, আর কন্যা দায়বদ্ধ পিতার কাছে চাওয়া হয় এক বিশাল অঙ্কের টাকা, গয়না আর গৃহ সামগ্রী। আর কন্যা দায়বদ্ধ পিতা তা না দিতে পারলে অবলা অসহায় পরাধীন মেয়েটার ভাগ্যে ঘনিয়ে আসে একরাশ কালো মেঘের ঘনঘটা। আর বরপণ না পাওয়ার লোলুপতায় মেয়েটির স্বামীর পরিবার চরিতার্থ করে তাদের নিষ্ঠুর বর্বরতা। কত মেয়ে তাদের রূপের অভাবে গুণ দিয়ে খুশি করতে পারে না তার স্বামীর মন। ফলত কখনো চোখে পড়ে মেয়েটি নিজেই আত্মঘাতী হয়েছে, আবার কখনো সে নিষ্ঠুর বধূ হত্যার শিকার হয়েছে। আবার কখনো দেখা যায় সংসারের পুরুষ সদস্যটি শুধুমাত্র চাকরি করে বলে নিজেকেই সংসারের সর্বময় কর্তা বলে মনে করে। সে তার সংসারের নারী সদস্যার কোনো গুরুত্বই দেয় না। তারও যে একটা ভালো লাগা মন্দ লাগার ব্যাপার আছে, তার মতেরও যে একটা গুরুত্ব আছে, এটা পুরুষ সিংহটি মানতে নারাজ। তার মতে আমি যদি বলি জল উপরের দিকে গড়ায়, তাহলে জল সত্যি উপরে গড়াবে, আর যদি মনে করি জল নিচের দিকে গড়ায়, তাহলে তাই হবে। ভাবতে পারেন, বর্তমান সমাজে বিভিন্ন ক্ষেত্রে উত্তরোত্তর এত উন্নতি হওয়ার পরেও কোনো আদিবাসী সংগঠন এক অবলা রমণীকে ডাইনি আখ্যায়িত করে তাকে গণপিটুনিতে হত্যা করেছে। কখনো কখনো আদিবাসী সংগঠনের কোনো রমণীকে গলা কেটে হত্যা করা হয়েছে।
আজও এই আধুনিক যুগে এসেও আমাদের চোখে পড়ে সেই ঘটনাগুলো, যেখানে কোনো আর্থিক সচ্ছল পরিবারও তাদের কোনো পুত্রবধূকে শুধুমাত্র কন্যা সন্তানের জন্ম দেওয়ার জন্য তাকে নির্বাসিত করে তার পিতৃগৃহে বা অন্য কোথাও, অথবা ওই মেয়েটিকে মেনে নিতে হয়েছে তার স্বামী দ্বিতীয় পত্নীকে। আবার এও আমাদের চোখে পড়ে যে গ্রামাঞ্চলে এখনও বুজরুকির মাধ্যমে গর্ভস্থ কন্যা ভ্রূণকে পুরুষ ভ্রূণে পরিণত করার মতন অবান্তর ঘটনার। আসলে মানুষ এখনও ভয় পায় কন্যা সন্তানের জন্ম দিতে। তারা ভয় পায় হেতালপাড়ে ঘটনার পুনরাবৃত্তিতে, তারা ভয় পায় আরজিকর হসপিটালে মেয়েটির সঙ্গে ঘটে যাওয়া অমানবিক ঘটনার পুনরাবৃত্তিতে, ভয় পায় বর্তমান যুগের নারীর প্রতি অমর্যাদাকর কর্দমাক্ত ঘটনার পুনরাবৃত্তিতে। একটা সময় ছিল যখন কোনো মা কন্যা সন্তান জন্ম দিলে ভয়ে ভয়ে থাকত, পরিবারের অনেকের কাছে অবহেলিত হওয়ার কারণে। আজও হয়তো সেই দিন ঘুরে এসেছে একটু অন্যভাবে। আজও অনেক মা কন্যা সন্তানের জননী হয়ে ভয়ে ভয়ে কাটাচ্ছে একদল মানুষরূপী নরপিশাচের হাত থেকে নিজের কন্যা সন্তানকে বাঁচাতে। আজকাল অনেক সময়ই দেখা যায় হয়তো নিজের পরিবারেরই কেউ অথবা পরিচিত কেউ নতুবা অপরিচিত কেউ একটি 5 বছরের, কখনো 7 বছরের, নয়তোবা কোনো অপ্রাপ্ত বয়স্ক শিশুকন্যার উপরে যৌন নিপীড়নের মাধ্যমে নিজের পৈশাচিক রূপ পরিস্ফুট করছে। নারী যেখানে সৃষ্টির উৎস, গৃহবধূকে এ ধরায় এখনও যখন মা লক্ষ্মীর অংশ বলে ধরা হয়, তখন নারীর সঙ্গে এ প্রহসন কেন? কেন নিষ্পাপ নারীদের এগিয়ে যেতে সাহায্য না করে সমাজের বিদঘুটে অন্ধকারের পথে ঠেলে দেওয়া হয়? যেখানে নাবালিকা কুমারী কন্যা দেবী দুর্গার কুমারী রূপে পূজিতা হয়, সেখানে কেন ওই কুমারী নাবালিকা কন্যাই পুরুষের লোলুপতার শিকার হয়? কেন? তাই হে আমার শ্রোতৃবৃন্দ, আপনাদের কাছে আমার বিনম্র অভিবাদন এই যে আপনারা এগিয়ে আসুন, সাহায্য করুন সমাজের নিষ্পাপ মেয়েটিকে ধাপে ধাপে এগিয়ে যেতে, সাহায্য করুন মেয়েদেরকে সমাজের দম বন্ধ করা অন্ধকারের করাল ছায়া থেকে বেরিয়ে এসে স্নিগ্ধ উষার স্পর্শে খোলা আকাশের নিচে প্রাণ ভরে শ্বাস নিতে। তারা যেন দরাজ কণ্ঠ প্রস্ফুটিত করে কবির ভাষায় বলতে পারে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।
যেন প্রতিটি নারী কণ্ঠধ্বনিত হয়, আমিও এই সমাজের স্বাধীন নারী। আমি যেমন লক্ষ্মী রূপে ঘর আলো করে থাকতে পারি, তেমনি কালী রূপে নরপিশাচের বিনাশও করতে পারি। আমার এই লেখাটা যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দেবেন, আর আমার নতুন নতুন লেখা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর লেখাটা কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন শুভরাত্রি।